সকালবেলা ঘুম থেকে উঠে আগে সোজা চলে আসলাম এদিকে। তো টেপিদেরকে বাইরে বের করব, তার আগে এই জায়গাটা আমি মানে প্লাস্টিক দিয়ে এরকম করে দোকান ঘরে যেরকম ঝাঁপ থাকে সেরকম করে রেখেছে, তো এটা এখন তুলে দিচ্ছি। তো কয়েকদিন হলো এই জায়গাটা লেপার, কিন্তু হচ্ছে ঝাড়ু দেওয়া হয় না। তো যেহেতু গাড়িটা এখানে সবসময় থাকে, মানে ঝাড়ু দেওয়াই হয় না। তো আগে টেপিদেরকে বাইরে বের করে নিলাম। আর আজকে সকালে উঠে এত রোদ উঠে গেছে, আর জমিতে বাঁধলাম না, একেবারে নিয়ে আসলাম আমাদের বাড়ির পেছনে। তো আজকে এই যে পেছনে সারাদিন থাকবে, পেছনে অনেক লতা পাতা হয়েছে, এগুলো খেলে টেপিদের পেট ভরে যাবে। তো টেপিদেরকে ওদিকে ছেড়ে দিয়ে আসলাম, দিয়ে এখন চলে আসলাম ভেতরে, মানে বাড়ির ভেতরে। আর যে কোদাল ছিল আমার জায়দের নিয়ে গেল। আর হচ্ছে কি এখন এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো কয়েকদিন ধরে ঝাড়ু দেওয়া হয় না তো, আর মা সকালবেলা উঠে কিন্তু উঠানটা ঝাড়ু দিয়ে নেয়। আর হচ্ছে কি মা অনেক ভোরবেলা উঠে উঠে হচ্ছে কি লাইট জ্বালিয়ে দিয়ে উঠান ঝাড়ু দিয়ে নেয়। তো এই জায়গাটা তো ঝাড়ু দেওয়া হয় না, সেই জন্য ভাবলাম যে আজকে এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো হচ্ছে কি মানে গাড়ির স্ট্যান্ড ওখানে রাখতে রাখতে জায়গাটা খুঁড়ে গেছে, এই জায়গাটা লেপতে হবে, একটু মানে শ্যাওলা ধরার মতো হয়ে গেছে। তো ওই জায়গাটা ঝাড়ু দিয়ে এসে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছে। এখন হচ্ছে কি বিছানা টিছানা সব কিছু তুলে নিয়েছি। তো ফিনাইল শেষ হয়ে গেছে, সেই জন্য একটু সার্ফ দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। তো পুরো ঘরটা মুছে নেব এখন, মানে এই ঘর, বারান্দা, তারপরে হচ্ছে কি রান্নাঘর সব কিছু কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। তো ঘর মুছে ফ্যানটা চালু করে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো তারপরে স্নান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সকাল দশটা বাজে। তো হচ্ছে কি বাসি সব কাজকর্ম কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর হচ্ছে কি আজকে যা রোদ উঠেছে, এই যে দেখো, এস তাকানোই যাচ্ছে না, মানে ঘুম থেকে উঠে দেখি এত রোদ উঠে গেছে, রোদের জন্যে মানে কাজকর্ম করতে ভয় লাগছে, রোদের মানে গরমের জন্যে। তো ছেলেকে যে তোকে বলছি যে ঘরের ভিতরে থাক, এই যে এখানে চলে এসছে। আমি এখন রান্না বান্না করবো, তো ওকে বলছি ঘরের ভিতরে ফ্যান চালু করে দিয়েছি, ওখানে থাকো, গরমের জন্যে মানে বাইরে বেরোনো লাগবে না, বাইরে আসা লাগবে না। তো হচ্ছে কি বাসি কাজকর্ম সেরে স্নান করে পূজা করে নিয়েছি। আজকে আপেল প্রসাদ দিয়েছি গোপালকে। তো রান্না বান্না বলতে কি ভাত হয়ে গেছে, তারপরে ডাল করেছি আজকে, মুগ ডাল করেছি, আর হচ্ছে এই যে সেদিনকে যে নিয়ে আসলো কাবলি ছোলা, ওই কাবলি ছোলা আর বাদামি আলু দিয়ে একটা তরকারি করেছি। তো খেয়ে দিয়ে এক জায়গায় গেল।
তো সেই জন্য আর মানে তাড়াহুড়ার জন্য আর রান্নাবান্নাগুলো শেয়ার করিনি। তো এখন চলে এসেছি। এই শোনা, গেঞ্জির মধ্যে দাগ পড়বে। এই দেখো কী করলো, কলার মোচাটা যে নিয়ে আসছিলাম কালকে, ইরাম কালকে যে কলার মোচাটা নিয়ে আসলাম, ওই কলার মোচাটা এখন রান্না করব। তো ও মানে কলার মোচা বেশি একটা খায় না, আমি আবার ভালোবাসি কলার মোচা খেতে, তো সেই জন্য ওকে আগে রান্না বান্না করে দিলাম, ওগুলো খেয়ে চলে গেল। আর হচ্ছে কি আমি এখন আস্তে সুস্থে ধীরে মানে ধীরে সুস্থে এখন হচ্ছে কি রান্না করব কলার মোচাটা। তো কলার মোচাটা কাটি, তো কলার মোচাটা না অনেক বড়, অর্ধেক হচ্ছে কি কাটবো আর অর্ধেক মাকে দিয়ে দেবো, এতগুলো লাগবেও না, নষ্ট হবে, তেল মশলা দিয়ে রান্না করবো নষ্ট হবে।
তো এখন যে মোচাটা বেচার জন্য বসে পড়লাম আর পেপার নিলাম, কারণ কি যে কলার দাগগুলো যখন পাকার মধ্যে ভরে, যখন শুকিয়ে যায় মানে কীরকম একটা দাগ হয়ে থাকে সেই জন্য। আর ছেলে এসে ডিস্টার্ব করছে, ওকে বলছি যে বসে থাকো তাহলে যে দেড়শলাই কাঠির মতো কাঠিগুলো আছে এগুলো বের করো তাহলে বেচা হয়ে যাবে। তো ও তো ওগুলো পাবে না, শুধু ডিস্টার্ব করে। তো হচ্ছে কি বেছে নিয়ে হচ্ছে মানে হলুদ জল নিয়েছে, ওখানে হচ্ছে কি মানে কাটছি, নাহলে আবার কালো হয়ে যাবে, সেই জন্য হলুদ জলের মধ্যে কেটে নিচ্ছি। তো আমার বর কিন্তু, তোমাদেরকে তো বললাম আমার বর অত একটা মানে মোচার তরকারি খায় না, মানে মোচা কেন সবজি বেশি একটা খায় না, ওর মাছ মাংস হলে মানে তাহলে খাওয়াটা ভালো হয়। তো আজকে এই যে এরকম করে রান্না করলাম, সব কিছু কেটে নিয়েছি, মানে কোনো বাটাবাটি হবে না, একখানে সব কিছু মেখে আমার মা এরকম করে রান্না করে, তো আমিও আজকে রান্না করলাম এরকম করে। আর হচ্ছে কি এই বিয়ে হওয়ার এতদিন হলো না আমি কোনোদিনও মোচা রান্না করিনি, আজকে প্রথম রান্না করছি। আর এরকম করে সব কিছু একখানে দিয়ে তেল লবণ সব কিছু, পেঁয়াজ কাঁচা লঙ্কা তারপরে হচ্ছে রসুন কুচি সব কিছু দিয়ে মেখে কিছুক্ষণ পরে যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ওখানে শুকনো লঙ্কা তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়ে এগুলো দিয়ে দিলাম। তারপর আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, যেহেতু হলুদ দিয়ে কিন্তু একটু ভাপিয়ে নিয়েছি। তো ভাপিয়ে নেওয়ার পরে মানে একটু ধুয়ে নিয়েছি, তো কালচে কালচে হয়ে গেছে, সেজন্য আরেকটু হলুদ দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মানে আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢেকে দেবো। তো আমার বর মানে এক জায়গায় গেছিলো, ওখান থেকে এসে বিকেলের দিকে একবার ভাত খেয়েছিলো। তো আমি ভেবেছি যে দেবো না না দেবো, জিজ্ঞাসা করে দিয়েছিলাম। তো অল্প একটু খেয়ে, অল্প একটু দিয়েছিলাম, তো অল্প একটু খেয়ে বলছে যে আরও দাও, আরও ভালো হয়েছে। তো দেখো মোচার ঘন্ট আর হচ্ছে কি ওই যে কাবলি ছোলার তরকারি আর ডাল করেছি। তো এখন হচ্ছে কি আমি খাওয়া দাওয়া করবো, তো ওর তো খেয়ে চলে গেছে। তো একদম শুকনো শুকনো করে তরকারিটা করেছি। তো মোচার তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। ও বলছিল যে আমি তো মোচা খাইয়ে না, আজকে খাইলাম প্রথম, মানে প্রথম খেলো। ও বললো যে বাহ খুব সুন্দর হয়েছে। তো রাত্রেবেলাও তারপরে খেয়েছিল মোচা দিয়ে।
তো বন্ধুরা ভাত বেড়ে নিলাম, ভাত খাই এখন। তো ওই যে ছোলার তরকারি আর মোচার ঘন্ট দিয়ে আজকে খাবো, ডাল আর নেবো না, ডাল আমি অতটা পছন্দও করি না।
তো খাওয়ার জন্য মানে অপেক্ষা করছিলাম কীরকম হয়েছে তরকারিটা। তো প্রথমে আগে মোচার ঘন্টটা মুখে দিলাম, তো দেখলাম যে দারুণ হয়েছে। সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। তো মার কাছ থেকে এরকম করে রান্না করা আমি শিখেছি। তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে কি বারোটা কি সাড়ে বারোটার মতো বাজে। তো আমার বর বাড়ি চলে এসেছে। তো দেখো আমার জন্য কী কী নিয়ে এসেছে। তো কয়েকদিন ধরে ওকে বলছিলাম যে কয়েকটা ফুলের চারা এনে দিও তো, ফুলের মানে টব বানাবো। তো দেখো কী কী ফুল নিয়ে এসছে। এটা নাকি কাগজ ফুলের গাছ। তো এই গাছটার মধ্যে আবার কাঁটা আছে, আমি তো জানিও না যে কাঁটা থাকে।
তো আর নিয়ে এসছে কৃষ্ণচূড়া। তো কয়েকদিন আগে তোমাদেরকে বলেছিলাম ও কৃষ্ণচূড়ার গাছ আনতে চাইছিল, তো আমি বললাম যে কৃষ্ণচূড়া যদি গাছ আনো কয়েকটা ফুল গাছও নিয়ে আসো। তো এখন নাকি ওই মানে ফুল গাছ যেখান থেকে নিয়ে আসে আমি জানিও না নাম কি, তো ওখানে নাকি মানে ফুল গাছ এখন গরমের জন্য কম আছে, তো কয়েকদিন পরে নাকি নিয়ে আসবে। তো দেখো একটা গোলাপ ফুল নিয়ে এসছে, গোলাপ ফুলের গাছ, তো এটা হলুদ কালার, আর যে সাদা সাদা ফুলটা ওটার নাম নাকি ব্লিডিং হার্ট।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা। তো ছেলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখে এদিকে যে টবগুলো দেখেছে, বলে যে এগুলো কে নিয়ে আসলো, বললাম যে ওর বাবা নিয়ে এসেছে। তো তাহলে আমি একটু খেলা করি, যে খেলা শুরু হয়ে গেছে যে এই যে। তো এখন তো দুপুর সময় এত রোদের মধ্যে তো মাটি টাটি আনা যাবে না, তো বিকেলবেলা এ পড়লো শোনা, তো বিকেলবেলা মাটি আর গোবর সার নিয়ে আসবো। আনো ফিল্টারে নাও। তো হচ্ছে কি বিকেলবেলা গোবর সার আর মাটি একসঙ্গে মিক্সড করে এই যে টবগুলোর মধ্যে ভরাবো। ওই যে ওদিকে আরও জল দিলাম, ওর বাবা বললো যে মানে সেই রোদ উঠেছে না, জল দিতে বলছে বারবার, যেহেতু প্লাস্টিকে কাভার করা আছে না, যখন প্লাস্টিক থেকে খুলবে তখন অতটা ইয়ে হবে না। এগুলোও তো প্লাস্টিকের, এগুলোও প্লাস্টিকের, তো ফুটে ফুটে আছে, ভালোই আছে। তো এর আগে মা একটা নিয়েছিল যে তুলসীর টব বানিয়েছিল, ওটার মধ্যে আবার ফুটে করা নেই, মা আবার কি করেছে কাটারি দিয়ে ফুটে করে দিছে। তো এগুলোর মধ্যে ফুটে আছে, ভালো হবে। পরে এখন বিকেলবেলা ভরাবো। এখন বিকেল বাজে সাড়ে চারটা, তো এখনো কিন্তু রোদ কমেনি, তো একটু চা বানিয়ে খেলাম। তো চা খেয়ে এখন চলে এসেছি এই যে জমিতে, মা তো জমিতে চলে এসেছি এই যে বালতি আর পাশুন নিয়ে মাটি নিয়ে যাব। তো ফুল গাছগুলো মানে টবের মধ্যে এখন মাটি আর গোবর সার ভরাবো। তো এখান থেকে মাটি নিয়ে যাই, তো এই জমির মাটি নিব। তো কোন যে মাটি নেই, এই জমির জমির মাটি নিব নাকি? জমির মাটিতে তো এত ঘাস না, পুকুরে মাটি নেই, পুকুরে গুলো নেই না রিম্বিয়া, নিচের গুলোই ভালো আছে, ওগুলো বালু আছে না। তো চলো মাটিগুলো তুলি, বেশি মাটি লাগবে না, তিনটে টব আর একটা বালতি আছে, ছোট বালতি আছে, ওই বালতির মধ্যে ভরবো। আর হচ্ছে কি টবগুলোর মধ্যে না মাটি আছে, তো অল্প একটু করে মাটি দিব আর গোবর দিব, তাহলে হয়ে যাবে। এই যে ছেলেও চলে এসছে, গরম এখনো মানে গরম কমে।
তো ভাবনা চিন্তা করে দেখো নেমে পড়লাম পুকুরে, এটা আমাদের পুকুর, তো পুকুরের জল শুকিয়ে গেছে, তো এখান থেকে মাটি নেবো। আর লক্ষ্মী ভেবেছে যে বালতিতে করে ওর জন্য জল নিয়ে এসেছি, তো এই বালতিতে করে জল দিতে ও ভেবেছিল জল নিয়ে এসেছি, তো বারবার ও আমার কাছে আসছে। দেখো ওখানে বাঁধা ছিল, তো এখান থেকে মাটি নিয়ে নিচ্ছি। আর জমির মাটিগুলো নিলাম না, কারণ ওখানে না খুব ঘাস হয়েছে, তো ঘাস বেচতে অনেকটা সময় লাগবে, সেই জন্য এখানে মানে মাটি ছিল। আর হচ্ছে কি মাটি নিয়ে এখন হচ্ছে গিয়ে দেখি আবার টেপিরা মানে আমার দিকে দেখছে, তারপরে ওদেরকে একটু বেঁধে দিলাম। ওদিকে মানে জমির আলটার মধ্যে খুব ঘাস হয়েছে, ওখানে বেঁধে দিলাম। আর যে আমার দেবা হচ্ছে কি টুনির সঙ্গে খেলা করছে।
তো টেপিদেরকে বেঁধে এখন গোবর সার নিয়ে নেব। তো এখানে চলে আসলাম গোবর নিতে। তো উপরে গোবরগুলো রোদের জন্য না শুকিয়ে গেছে, সেই জন্য উপরে উপর উপর থেকে মানে গোবরগুলো নিয়ে নিচ্ছি।
এখন মাটি এরকম ঝুমে মিশে
তো ভেবেছিলাম মানে এক বালতি মাটি নিয়ে যাব, মানে মাটি আর গোবর এক বালতি করে নিয়ে যাব। তো দেখো এক বালতি নিলাম। তো নিয়ে গিয়ে ওখানে দেখি যে মানে এতটুক মাটি দিয়ে না হবেই না। আমি ভেবেছিলাম যে হবে, অতটা একটা মানে আইডিয়া হয়নি। তো গোবরগুলো বের করে নিলাম।
কাকি।
এখন মাটিগুলো ওই যে সবগুলো বের করে নিয়ে একটা বাঁশ দিয়ে ভালো করে মানে মাটিগুলো একদম গুঁড়া গুঁড়া করে নিচ্ছে, একদম মিশমিশে যাকে বলে, যাতে বড় বড় দলা না থাকে ওরকম করে নিলাম। আর ছেলে দেখো আমাকে এগিয়ে দিচ্ছে, তো টবগুলো এগিয়ে দিচ্ছে। আর হচ্ছে কি এই টবগুলোর মধ্যে এখন এই গোবর সার আর মাটি মিক্সড করে ভরিয়ে নেব। তো মানে গোবর সার আর মাটি দিলাম, অন্য কিছু সার দেয় নাকি আমি তো অতটা জানিও না। তো গোবর সারটা মানে খুব সুন্দর, মানে গোবর সার দিলে সব গাছে কিন্তু খুব ভালো হয়। তাই আমাদের গ্রামের দিকে গোবর সারটাই বেশি প্রচলিত, তাই এই যে গোবর সার দিয়ে দিলাম। আর এই যে চন্দ্রমল্লিকা ফুলের গাছটা দেখতে পাচ্ছ, তো এই গাছটাতে না গোবর সার দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর এখন হয়েছে। তো দেখো এই যে একটা বালতি দেখতে পাচ্ছ, প্রথমে ভরছিলাম, তো আগে টপের মধ্যে ভরি তারপরে ওটা ভরবো। তো ওইটা আমাদের ঠাকুর ঘরের বালতি মানে বালতি ছিল, আর এখন না ফেটে গেছে, সেই জন্য মা বাইরে রেখে দিয়েছে। তা আমি ভাবলাম যে এটা তো ছোট টপের মতো দেখতে, তাহলে আমি ওটার মধ্যেও মাটি ভরে একটা কোনো গাছ লাগাতে পারবো। তো আমি আবার গোলাপ ফুলের মানে গাছ আনতে ওকে বলিনি, তবু নিয়ে এসছে। তো আমি বলেছিলাম যে মাধবীলতা নামে একটা গাছ ছিল, আমি মোবাইলে দেখেছিলাম ইউটিউবে, খুব সুন্দর গাছটা, ওই মাধবীলতার গাছ আনতে বলেছিলাম। তো যাই হোক মানে যেগুলো গাছ নিয়ে এসছে আমার খুব পছন্দ হয়েছে। তো আমি আবার বললাম যে এই সাদা সাদা মানে সাদা রঙের যে ফুল ফুটেছে ওই গাছটা আমাদের এদিকে যে মানে ভাটির গাছ আছে বাগানে হয়, আপনা আপনি হয়, ওই গাছের মতো দেখতে, আর ফুলগুলো ওরকম দেখতে, তাই ওদিকে বলছিলাম রিম্পাকে। আর হচ্ছে কি কাগজ ফুলের গাছটা এতটা মানে মেলে গেছে, আর দেখো ডালপালাগুলো কীরকম করে মেলে গেছে। তো বন্ধুরা মানে এক বালতি মাটি আর হচ্ছে কি গোবর শেষ হয়ে গেল। তারপর আবার নিয়ে আসলাম দেখো এক বালতি, আর হচ্ছে কি গোবর এবার বেশি করে নিয়ে এসেছি। তো এগুলো একটু ভালো করে মিক্সড করে নিচ্ছে। আর মা ওদিকে কি করছে দেখো, মা ওদিকে তুলসীর টব লাগাচ্ছে। আর হচ্ছে কি আমাদের তুলসী পাড়ে যে তুলসী গাছটা ছিল আগের বড় গাছটা, ওই গাছটা না মরে গেছে, সেই জন্য মা নতুন করে আর একটা তুলসীর গাছ লাগিয়ে দিচ্ছে। আর আমার দিকে মানে সবগুলো টবে মাটি ভরানো হয়ে গেছে। আর এই যে মাটির যে টবটা দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা ফুলের গাছ, ওখানে না তারা গেন্দা আমরা বলি, ওই গাছগুলো ওখানে হয়েছে আপনা আপনি।
তো দেখো সবগুলো টপে আমার মাটি ভরা হয়ে গেছে আর ফুলের গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে কি কাগজ ফুলের গাছটা এতটা মানে ডালগুলো মেলেছে, সেই জন্য একটু দড়ি দিয়ে বেঁধে দিলাম। আর হচ্ছে কি আমাদের ঠাকুর ঘরে বারান্দার সামনে রেখে দিলাম। তো বলছিল যে এই পাশে তো মানে মানে ভর্তি হয়ে গেল, ওই পাশটা লাগালে খুব সুন্দর দেখা যেত। তো এখন হচ্ছে কি ফুল গাছগুলো জল দিয়ে দেবো। আর ওকে বলেছিলাম ওই যে বারান্দার মধ্যে যে এগুলো আছে না ঝুলিয়ে ঝুলিয়ে রাখে গাছ, ওই গাছগুলো আনতে বলেছিলাম। তো ওই গাছগুলো নাকি শেষ হয়ে গেছে, কয়েকদিন পরে যেতে বলেছে। তো দেখো নয়নতারার গাছ লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে কি এই যে কাগজ ফুলের গাছের সঙ্গে একটা টব ছিল ফ্রি, ওই টবটার মধ্যে আমি নয়নতারা গাছ লাগিয়ে দিয়েছি। তো দেখো জল দিয়ে দিলাম।
বন্ধুরা এখন বাজে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এখন ছয়টা বাজে, স্নান করে আসলাম। যা গরম লেগেছে না সেই গরম। তো ওইদিকে মানে ফুল গাছগুলো ই করতে উঠান টুঠান ঝাড়ু দিতে দেখো সন্ধ্যায় আর হয়ে যাচ্ছে প্রায়। তো এদিকে এখন স্নান করে দৌড় দিয়ে আসলাম, কারণ কি এই যে ছেলে এখানে ফুটবল খেলছে ওর ওই যে দাদা দিদিদের সঙ্গে, তো এদিকে ফুটবল খেলছে। আমি আবার দৌড়ে স্নান করতে গেছি, তো স্নান করে দৌড়ে এদিকে আসলাম। তো এত গরম পড়েছে না আজকে, কি আর বলবো, সেই গরম পড়েছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তো কালকে থেকে কয়েকজন কমেন্ট করছে, তো একজন দিদিভাই দাদাভাই মানে কয়েকজন কমেন্ট করছে যে আমাকে রিকোয়েস্ট ভিডিও বানাতে বলছে। হ্যাঁ, তা আমি বললাম যে মেসেজে বললাম, রিপ্লাই করলাম যে কি ভিডিও বলো, যদি ভালো হয় তাহলে করব। তো একজন মানে কি আর বলবো, একজন বলেছে, আমি জানি যে মনে মনে আমি জানতাম, কয়েক মাস আগেও এরকম ঘটেছে আমার সঙ্গে। তো আমাকে বলেছে মানে রিকোয়েস্টের ভিডিও বানাও, রিকোয়েস্ট ভিডিও বানাও। তো আমি বলেছিলাম কি রিকোয়েস্ট ভিডিও, তখনও বলেছিল হেয়ার কাটিং কর, মানে একদম ডিপ হেয়ার কাটিং, তারপরে শর্ট হেয়ার কাটিং। তোমরাই বলো তো গ্রামের বাড়িতে এগুলো কি হয়? আর হচ্ছে কি কালকে যে দাদাভাইটা কমেন্ট করেছিল মানে রিকোয়েস্ট ভিডিও বানাতে বলেছিল, তো আমি বললাম যে কি ভিডিও, তো আমাকে বলে তোমার চুলগুলো ক্যান্সার রোগীদের জন্য দান করে দাও। তার মানে ওর বাবাকে জিজ্ঞাসা করলাম তার মানে আবার কি, ক্যান্সার রোগীকে আমি আবার আমার চুল কেমন করে দেবো? তোর বাবা বলছে মাথা ন্যাড়া করতে, তার মানে আমাকে মাথাটা আমাদের ভাষায় একদম নাড়িয়ে মাথা করতে বলছে। কি কাণ্ড, কি বলি আর, আমি কি নাড়িয়ে মাথা করতে পারি, ন্যাড়া মাথা করতে পারি? তা আমার মাথায় এটুকু চুল আছে, বেশি চুলও নেই, আর আমাকে বলছে মাথাটা ন্যাড়া করতে। মাথা ন্যাড়া করলে আমি কেমন করে বেড়াবো? হ্যাঁ, এই গ্রামের মধ্যে যদি মাথা ন্যাড়া করতে, এমনি ভিডিও করে কত লোকে সি সা কত কিছু কথাবার্তা, মানে আশেপাশে ফুসুর ফাঁসা গুজুর গাজার, তার মধ্যে যদি তোমাদের কথা ধরে মানে আমি মাথা ন্যাড়া করি তাহলে কি হবে? হ্যাঁ, বাড়ি থেকে আমাকে বের করে দেবে আমার বর।
কোন পাগল টাগল হয়ে গেছো নাকি তুমি? হ্যাঁ, তো সেই দাদা ভাই আর দিদিভাইদের অনু মানে সেই দাদা ভাই আর দিদিভাইদেরকে বলছি না গো, আমি ওরকম ভিডিও বানাতে পারবোই না, কোনো দিনই পারবো না। তোমরা যদি বলো যে মানে কত থাকে না যে প্রাঙ্ক ভিডিও, তারপরে হচ্ছে কি খাওয়া দাওয়ার এগুলো চ্যালেঞ্জ ভিডিও, এগুলো মানে মানে যদি করার মতো হয় তাহলে করতাম। বাবা আমাকে মাথা ন্যাড়া করতে বলছে, এগুলো কি হয় নাকি কোনোদিনও? তো বন্ধুরা কি আর বলবো, ওসব ভিডিও আমি করতেও পারবো না, আর হচ্ছে কি আর বেশি কমেন্টও করিনি, ওই জন্য আর বেশি রিপ্লাইও দেইনি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ছেলেরা খেলা করছে, এখন হচ্ছে কি টেপিদেরকে ঘরে রেখে দেবো। তো আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বর তো বলে দিয়েছে ভিডিও এক বছরের মধ্যে না হলে কিন্তু বন্ধ। তো তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে গেছে, অনেক দূর ওয়াচ টাইমও মানে ওয়াচ টাইম অনেক দূর হয়ে গেছে, আর অল্প বাকি আছে। আর হচ্ছে কি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আর হচ্ছে মাত্র তিনশো, মানে তিনশোর কাছাকাছি, আর ছয়শো কত ছিয়ানব্বই পঁচানব্বই না ছিয়ানব্বই দেখলাম। তো সাবস্ক্রাইবারও আর বেশি নেই, তিনশো। তো শর্ট ভিডিও করলে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়ে যায়, শর্ট ভিডিও বেশিটা করি না। তো আজকের জন্য এখানে টাটা, বাই বাই। টাটা করে দাও তুলি, বলো টাটা, বলো বলো টাটা।